হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে তোমার দশমীর দিনে শ্যুট করেছিলাম। তো ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। তো ভিডিওটা শুরু হচ্ছে অন্ধকার থেকে, কারণ আমরা দেখতে গিয়েছিলাম মঞ্জুলিকার ঘর। তো মঞ্জুলিকার ঘর দেখার আগে আমাদেরকে এই অন্ধকার গোডাউনটা মানে পার করতে হবে। তো এটা হচ্ছে একটা ভূতের রহস্য করেছে, একটা অ্যাক্টিং, মানুষের অ্যাক্টিং খুব ভালো করেছে। আর চলো তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করি, কারণ অনেক অন্ধকার, আর ফ্ল্যাশ চালাতে দিচ্ছে না মোবাইলে, ঠিক আছে, তাও চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। তো চলো যতটুকু পারবো ততটুকু তোমাদেরকে শেয়ার করব। দেখো যে হালকা হালকা দেখা যাচ্ছে মানুষগুলোকে, মানে অতটা দেখা যাচ্ছে না, যে লাল নীল হালকা হালকা লাইট দেওয়া আছে, যে একটু দেখতে পাচ্ছ মানুষ অল্প স্বল্প করে দেখা যাচ্ছে, অতটাও দেখা যাচ্ছে না। আর তোমার ওই মঞ্জুলিকার অ্যাক্টিংগুলো যেগুলো আছে সেই অ্যাক্টিংগুলো সবই এখানটায় করা হয়েছে। আর দেখা তো যাচ্ছে না, তাও চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করবে, আমি বেশি জায়গায় যেতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের বর্ধমান স্টেশনের ওইখানে। তো দেখতে পাচ্ছ আমরা এটা প্রায় শেষের মুহূর্তে আছি এই মহলটা পেরোনোর। তো চলো তোমাদেরকে পুরো ফুল ভিডিওটা দেখার একটা অনুরোধ করা হচ্ছে যে আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, কারণ আমি প্রথমবার এটা করছি ভিডিওটা, ঠিক আছে। তো জানি না যদি কোনো ভুলচুক হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও তোমরা। আর আমি ভালো করে অত ব্লগ বানাতে জানি না। তো চলো তোমাদেরকে যেটুকু দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখো একে একটু পুরোটা বোঝা যাচ্ছে, আর আমার খুব ভয় লাগছিলো ভেতরে। তো ফাইনালি আমরা বেরোতে পারলাম এই অন্ধকার থেকে, খুব খুব ভয়ে ভয়ে বেরোলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ মঞ্জুলিকার ঘরটা কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট। আমার তো খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে পুরো মার্বেল। আর তোমার হচ্ছে অনেক ভিড় হয়েছে, দশমীর দিনও প্রচুর ভিড় হয়েছে, মানে বলার মতো না এত ভিড়। আমরা লাইনে দাঁড়িয়েছি সন্ধ্যে 7:30 আর 9টা 9:30টার সময় ঢুকেছি। তো এই কোন পার্টের অ্যাক্টিং করেছে অবশ্যই বলবে। আর এত ভিড় যে ওর সাথে একটা ফটো তোলার টাইম পর্যন্ত পেলাম না, তাই ওকে আমি ভিডিও শ্যুট করে নিলাম। তো যেরকম মানে মুভিতে দেখানো হয়েছে যে মঞ্জুলিকার ঘরটা কেমন, ঠিক আছে, পুরো ওরকমই। আর একে দেখে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো, তাও মানে কি বলবো, এত মানে ভিড়, কানের মধ্যে ওকে ধূপকাঠি গুঁজে দিয়েছে। আর ফাইনালি আমি ভেতরে ঢুকে পড়েছি। দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাকে যে ভিডিও করে সে আসতে পারেনি, কারণ হচ্ছে আসলো না, ও কেন আসলো না সেটা বলতে পারছি না। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা আমি একাই শেয়ার করি, কেমন পাচ্ছি না জানি না। তো দেখো উপরগুলো পুরো যেরকম মুভিতে দেখানো হয়েছে সেরকমই সাজিয়েছে, খুবই সুন্দর হয়েছে কাস্টমাইজটা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দুটো গার্ড, আমি তো ভেবেছিলাম স্ট্যাচু, বাট না, মানুষ এরা, ঠিক আছে। এরাও মানে অভিনয় করেছে খুব ভালো। তো দেখতে পাচ্ছ পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ গেটগুলো সব একই রাখা আছে, যেরকম মুভিতে দেখানো হয়েছে সেরকমই। তো ওই যে ওখানে মাকে রাখা আছে, তো সবাই একটু ভালো করে দর্শন করে নিও। আমি যেরকম পেরেছি বন্ধুরা সেরকমই তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। মাকে তো অসাধারণ লাগছে, মানে কি বলবো, খুব খুব সুন্দর হয়েছে। Thank you so much.